We want justice, juctice for R G Kar.
Justice. We want justice. We want We want
Justice. We want justice.
justice for Justice.
R G Kar.
You demand justice. I demand justice. তিলোত্তমারবিচারচাই, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমারবিচারচাই, বিচার চাই, বিচার চাই। আমার দিদির বিচার চাই।
বিশেষ করে এই কাণ্ডে বলেন, আরজিকরের যে কাণ্ড ঘটেছে, এর এখানেও যে পরিমাণে দুর্নীতি জড়িয়ে রয়েছে, এবং এটা শুধুমাত্র একটি ধর্ষণ এবং খুনের ঘটনা নয়, আমরা মনে করছি যে এটা একটা ইনস্টিটিউশনাল মার্ডার করা হয়েছে এবং বিভিন্ন দুর্নীতির জন্য মেয়েটিকে ধর্ষণ করে খুন করা হয়েছে। তার শিকড় খুঁজে পেতে এবং তাকে ধরা পড়তে কি হবে আমরা জানি না, কারণ আমরা দেখছি কালকে যে সুপ্রিম কোর্টের শুনানি ছিল সেটাকে রদ করা হয়েছে। মানে।
সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আর, হীরার খনির মজুর হয়েও কানা করি নাই, হীরার খনির মজুর হয়েও কানা করি নাই। ও ভাই রে, ও ভাই।
আমরা আজকে আমরা নিশ্চিত নয় যে আমার ছেলে, আমার মেয়ে, আমি, আমার বউ, আমার মা বাড়িতে নিশ্চিতভাবে ফিরতে পারবে। যে কোথায় আছি।
আপনার নামটা? আপনার নামটা?
আমার নাম তপন দাস, আমি পোস্ট অফিসের পেছনে থাকি, সামনে থাকি।
আপনার বয়স কত?
আমার বয়স সেভেন্টি ফাইভ।
মানে স্বাধীনতার আজকে যা বয়স আপনারও তাই বয়স।
হ্যাঁ হ্যাঁ
স্বাধীনতার আজকে যা বয়স আপনারও তাই বয়স।
হ্যাঁ, স্বাধীনতার অব্যবহিত পরেই আমার জন্ম। তাই বলছি যে আমরা কোথায় আছি, এটা একটা সামাজিক রোগ, ক্যান্সারের মতন ছড়িয়ে পড়ছে। এর প্রতিকার অবশ্যই চাই। প্রাণ দিয়ে হলো আরও দশটা প্রাণ যেটা তাও যাক, এটা যেন নির্মূল হয়। আমার প্রাণ দামি নয়, আমার মতো বহু লোক আছে যারা আমার নিঃস্বার্থভাবে দিতে পারে।
আজ আপনার নামটা যদি বলেন কাকিমা।
আমার নাম ইন্দ্রাণী চট্টোপাধ্যায়।
এক্ষুনি আমরা একটা গান শুনছি, লড়াই করো লড়াই করো লড়াই, সেই লড়াইয়ের বোধটাকেই টেনে এনেছে এই রাস্তায়।
অবশ্যই লড়াই ছাড়া কোনো জয় হয় না, প্রতিটি জয়ের পিছনে লড়াই অবশ্যই প্রয়োজন।
প্রতিবার এরকম ঘটনা দেখি, মোমবাতি নিয়ে মানুষ রাস্তায় নামে, কিন্তু তারপর আবার সেই ঘটনাগুলো ফিরে আসে। এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এই এই লড়াই চলছে, চলবে, এই লড়াই বন্ধ হবে না। দোষীদের শাস্তি যতক্ষণ না হবে আমরা এই রাস্তায় নেমে পথে প্রতিবাদ চালিয়ে যাব।
ধন্যবাদ। আপনার নামটা
মঞ্জুলা চ্যাটার্জি।
একটু জোরে।
মঞ্জুলা চ্যাটার্জি।
যতদিন না অপরাধীরা ধরা পড়ছে ততদিন এই লড়াই চলবে।
অবশ্যই তো চলা উচিত, না হলে তো কোনো রাস্তা নেই এর হাত থেকে বাঁচার।
যেটা আমরা বারবার দেখছি যে সাধারণ মানুষ, নিম্নবিত্ত মানুষ এই এরকম আক্রমণগুলোর মুখোমুখি হন। তাহলে আপনার কি মনে হয় না সমাজে একটা বিরাট বদল আনা চাই?
অবশ্যই তো বদল আনা চাই, এবং কিভাবে সেটা সেটা সকলকেই খুব ঠান্ডা মাথায় ভাবতে হবে। এসব যুদ্ধের মাঝখানে সবসময় হয়ে উঠবে না। লড়াই মানেই তো বাজি বন্দুক এসব দিয়ে হবে না। অবশ্যই ঠান্ডা মাথায় সমস্ত বুদ্ধি রেখে তারপরে সেটা চালাতে হবে, তার আগে হবে না।
কোনো গানের লাইন মনে পড়ছে? এই প্রদীপ হাতে দাঁড়িয়ে আছেন,
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ
আপনার নামটা যদি বলেন।
আমার নাম ইলা সরকার।
এই আন্দোলনকে কিভাবে দেখছেন?
সাংঘাতিক মর্মান্তিকভাবে দেখছি, এর কোনো আমি মানে ভাষা নেই, আমি কোনো ব্যাখ্যা দিতে পারছি না। হ্যাঁ,
আপনার বয়স এখন মোটামুটি কত?
আশি বছর।
একটু আগেই দেখলাম জাতীয় পতাকা নিয়ে আপনি হাঁটছিলেন।
হ্যাঁ, হাঁটছিলাম, ওটা আমার কর্তব্য বলে মনে করেছে। আমার আরও আগে থাকতে বেরোনো উচিত ছিল, শারীরিক কারণে পারিনি। আজকে আমি একটু সুস্থতায় জোর করেই বেরিয়েছি, একদম সত্যি কথা।
আপনি একটু আগে বলছিলেন যে আপনার বাড়িতে ছেলে মেয়ে রয়েছে, তার জন্য ভয় হয়।
হ্যাঁ, আমারও তো ছেলে মেয়ে হয়েছে, আমারও তো ভয় হয়। তারা একটু দেরি করে ফিরলেই তো বুকের মধ্যে কীরকম হয়। আর যার গেল তার কি হলো? আর যে সমস্ত যারা করছে তাদের কি বাড়িতে ছেলে মেয়ে নেই? তাদের জন্যে কি তাদের একটু এ নেই? তারা পরের ছেলে মেয়ে কিরমভাবে মেরে দিচ্ছে?
আপনার কি মনে হয় যে রাজনীতিকরা এই সমস্যার কোনো সমাধান করতে পারবে?
না, পারবে না। পারলে আরও অনেকগুলো হয়েছে, পারতো, ওরা পারবে না।
পারলে সাধারণ মানুষ পারবে, তারাই করতে পারবে। তাদের হাতে এবারে ছেড়ে দেওয়া উচিত, আমার যা মনে হয় ব্যক্তিগতভাবে। পারবে না, বিচারপতিরাও তো পারছে না, তার মধ্যে তাদের মধ্যে কোনো গট আপ কেস রয়েছে, তাহলে তারাও পারছে না। সুতরাং এবারে সাধারণ লোকের হাতে ছেড়ে দিক, তারা যা বিচার করবে সেটাই মাথা পেতে নেওয়া উচিত। যে অন্যায় করে, যে অন্যায় সহে, দুজনেই অপরাধী। We want justice, justice for R G Kar,
Justice! We want justice! We want we want
justice, we want justice, R G Kar, R G Kar, R G Kar.
justice for justice for justice for তৈরি হও, কিসের ভয় হবে জয়, দূর করে ফেলে যত সংশয়, এবার তৈরি হও, লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই যতদিন না বিজয়ী হও, লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই যতদিন না বিজয়ী হও।
আপনার নামটা?
সৃজিতা সরকার।
আজকে কি সারা রাত ধরে কোনো প্ল্যান রয়েছে যে সারা রাত এই জাস্টিস জাস্টিসের ব্যাপারটা একটু লড়াইটা চলবে?
হ্যাঁ, ইচ্ছা তো আছে সারা রাত থাকার। আমাদের লড়াই চলতেই থাকবে, চলতেই থাকবে যতক্ষণ না আমরা বিচার পাবো।
এই যে কোনো লড়াইয়ে যখন মানুষ অংশগ্রহণ করে অংশগ্রহণ করেন তখন তাকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়। আপনারা কি ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত?
হ্যাঁ, অবশ্যই আমরা ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত। আমি এই মুহূর্তে এখন অফিস থেকে ফিরে এখানে এসে দাঁড়িয়ে প্রতিবাদ জানাচ্ছি। যতক্ষণ সেখানে থাকবেন সবাই, আমি সবার সাথে এখানে থাকবো, থেকে তারপরে সারা রাত এখানে অংশগ্রহণ করার চেষ্টা করবো।
একটু কথা বলবো।
তোমার আমার একই সব।
জনজোয়ার চলছে এবং মানুষ কথা বলছে, মানুষ গর্জে উঠছে। আপনার নামটা?
পঙ্কজ পাল।
আমরা এই মুহূর্তে শখের বাজারে দাঁড়িয়ে আছি এবং আমার বোনের জন্য শখের বাজার, আমাদের বোনের জন্য শখের বাজার এই মুহূর্তে কান্না, রক্ত, ঘাম দিয়ে তার কথা বলছে। আপনার কি মনে হয় এই লড়াই আমাদের জাস্টিসের সামনে নিয়ে যাবে?
অবশ্যই পেতে হবে, আমরা আদু আমরা আদায় করে নেবো, দিতে হবে, বাধ্য হবে। সুপ্রিম কোর্ট ডেট বিচারে কী হবে? সুপ্রিম কোর্টকে জাহির করতে হবে, বিচার দিতে হবে।
এই লড়াইয়ের জন্য প্রয়োজন আপনি দিল্লি যেতে রাজি আছেন?
অবশ্যই রাজি আছি, রক্ত দিতে রাজি আছি। এই লড়াই ছাড়বো না, এর বিচার চাই আমাদের। আমার আমি মেডিসিন প্রফেশনে চৌত্রিশ বছর কাজ করছি। আমি একটা ওষুধের দোকানের ইনচার্জ, একটা কোম্পানির ইনচার্জ মেডিসিন প্রফেশনে, কিন্তু এই দিদিকে, দক্ষ দিদিকে এই হত্যার বিচার চাই। তার জন্য যেখানে যেতে হয় তার জন্য যেতে রাজি আছি।
বিচারের দাবিতে আন্দোলন চলছে, বিচারের দাবিতে আন্দোলন চলছে। শুনবো না, দোষীদের শাস্তি চাই।
আপনাদের নামটা যদি একটু বলেন কাইন্ডলি।
আমার নাম নিতা।
মিতা এখন নিতা, এই ঋত্বিক ঘটকের।
নিতা।
যাই হোক নিতা, যেটা বলার সেটা হচ্ছে এই আন্দোলনটা এখন একটা অদ্ভুত জায়গা পেয়ে গেছে, কি মনে হচ্ছে এবার কি জয় আসছে?
দেখুন, জয় তো সেভাবে খুব বাইনারিতে হয় না, মানে ইয়েস অথবা নো। আমাদের এই লড়াই চলবে। যে পিতৃতান্ত্রিক ব্যবস্থায় আমরা থাকছি, যে পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার মধ্যে আমরা বড় হয়েছি, আমরা থাকছি, সেই যে শিকড়টা যেখানে ঢুকে ঢুকে আছে, সেই শিকড়টা উপড়ে ফেলতে এখনও বহু সময় লাগবে। আর যদি এই কাণ্ডে, বিশেষ করে এই কাণ্ডে বলেন আরজিকরের যে কাণ্ড ঘটেছে, এর এখানেও যে পরিমাণে দুর্নীতি জড়িয়ে রয়েছে, এবং এটা শুধুমাত্র একটি ধর্ষণ এবং খুনের ঘটনা নয়, আমরা মনে করছি যে এটা একটা ইনস্টিটিউশনাল মার্ডার করা হয়েছে এবং বিভিন্ন দুর্নীতির জন্য মেয়েটিকে ধর্ষণ করে খুন করা হয়েছে। তার শিকড় খুঁজে পেতে এবং তাকে ধরা পড়তে কি হবে আমরা জানি না, কারণ আমরা দেখছি কালকে যে সুপ্রিম কোর্টের শুনানি ছিল সেটাকে রদ করা হয়েছে। মানে এইগুলো উদ্দেশ্যে প্রণোদিতভাবে প্রশাসন করেই যাচ্ছেন করেই যাচ্ছেন। তো আমরা
পিতৃতন্ত্রকে তো সবচেয়ে বেশি শক্তিশালী করে মহিলারা।
হ্যাঁ, মানে পিতৃতন্ত্র মানে তো পুরুষরা করে, পুরুষরাই পিতৃতন্ত্র এমনটা নয়, ক্ষমতা, যাই ক্ষমতায় থাকে সেই পিতৃতন্ত্রকে ধারণ করে।
একদম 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 ঠিক কথা। আপনার নামটা?
সায়ন্তনী।
সায়ন্তনী, কি মনে হচ্ছে?
কি ব্যাপারে বলুন? এই মানে জাস্টিস পাওয়ার ব্যাপারে?
হ্যাঁ, তোমার কি আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমারও মনে হচ্ছে, দেখুন এখন তো বিচারটা তো ওইভাবে হয় না যে সত্যি ও যেটা বললো ঠিকই বললো যে একদিনে হয়ে যাবে না। আমাদের জাস্টিস পেতে গেলে লড়াইটা চালিয়ে যেতে হবে, এরমভাবেই আমাদের মাঠে ময়দানে নেমেই লড়াইটা চালিয়ে যেতে হবে।
সায়ন্তনী, একটা প্রশ্ন।
Justice, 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 only justice. We want justice, we want justice, we want justice.
যারা সাপোদরাওকে আক্রমণ করেছে, মেরেছে, তাদের যেন কোনোদিন এই জন আদালতে তাদের যেন মুক্তি না হয়, তারা যেন চরম চরম চরমতম শাস্তি পায়, এই আশা রেখে, এই ভরসা রেখে আমাদের আন্দোলনকে আগামী দিনে আরো প্রসারিত করার জন্যে যতদিন না বিচার।